কলকাতা কাঁকুরগাছি অঞ্চলে অবস্থিত আই কেয়ার দা আই ক্লিনিক। Doctor Swati আগরওয়ালের এই I clinic 10 বছরে পদার্পণ করলো। এই আই ক্লিনিকে বিভিন্ন অত্যাধুনিক মেশিন দ্বারা চোখের পাওয়ার এবং অপারেশন করা হয়। রয়েছে চশমা এবং দেশি বিদেশি বিভিন্ন লেন্সের ব্যবস্থা।
চোখের প্রবলেম জেনেটিক আসতে পারে। ইনফ্যাক্ট যে বাচ্চারা প্রিম্যাচিওর হয়, 7 মান্থসে, 6 মান্থসে, 8 মান্থসে, ওদের চোখের চেক আপটা অবশ্যই করাতে হয়। আর plus at every child should go for eye check up at the age of 3 years, 4 years. কেন? অনেক বাচ্চাদের ডেভেলপ করে না ভিশনটা, তাহলে কি হয়, it's like a machine, it's not being used, আর ওটা ডাল হয়ে যায়। তো ওটাকে আমরা বলি লেজি I. তো তাই জন্য প্রত্যেক 3 to 5 years age group child, a KG child must undergo an eye check up. দেখুন, চশমা তো অনেকজন পরে, ঠিক আছে, আর এখন চশমার পাওয়ারটা বেড়ে যাচ্ছে। বেড়ে যাচ্ছে কেন? এত বেশি ডিজিটাল মিডিয়া লোকজন ইউজ করছে, always staying inside the rooms, কাছের মোবাইল দেখে যাচ্ছে, ল্যাপটপ দেখে যাচ্ছে। তাই জন্য আমরা সবাইকেই বলি বাইরে একটু ঘুরতে, সেটা থেকে অনেকটাই কন্ট্রোল হয়। এবার কিভাবে আমরা এই পাওয়ারগুলোকে কন্ট্রোল করতে পারবো? যেমন চশমা হলো, কিন্তু চোখের ভেতরেও আমরা কন্ট্যাক্ট লেন্স বসিয়ে দিই, যেটাকে বলে permanent contact lenses. Now this is reversible, মানে একটা যদি ওটা পেশেন্টকে স্যুট নাই করলো, তাহলে ওটা পরবর্তীকালে রিমুভও করা যেতে পারে। তাহলে ওটার জন্য কোনো ভয়ের কিছু নেই কি এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে। ওটা আজকাল একদম সেফ, অনেকজনই করাচ্ছে। রোজকে কন্ট্যাক্ট লেন্স পরা খোলা থেকে বেটার হচ্ছে চোখে বসিয়ে নেওয়া। বা লেজার সার্জারি তো আছেই। লেজার সার্জারির মধ্যে এখন এত অ্যাডভান্সমেন্টস হয়ে গেছে, যেমন স্মাইল এসে গেছে, যেটা একটা ছোট্ট ফুটো থেকে জাস্ট ভেতরে একটা ফ্ল্যাপ করে লেজারের মাধ্যমে বের করে নেওয়া হয়। না হলে ফেমটো লেজার আছে, লাসিক আছে, ওইগুলোর রেজাল্ট খুব ভালো। আমরা কোনোদিন টাকার জন্য কাউকে না বলি না। পেশেন্ট যদি কোনো টাকা না দিয়েও আসতে চায়, আমরা তাদেরও অপারেশন করে দিই, আর সেই মেশিনে সেই হিসাবেই করি। হ্যাঁ, এবার যারা মানে চুজ করতে চাইছে কি কোন লেন্সটা সুটেবল হবে ওদের, তাহলে এখন বিভিন্ন ধরনের লেন্স এসে গেছে। ইন্ডিয়ান নিক আপনি খুব ভালো ইন্ডিয়ান লেন্সগুলো, এখন যত টেকনোলজি ডেভেলপ হয়েছে ইন্ডিয়াতে, আর বিদেশি লেন্সগুলো তো অনেক বছর থেকে ইউজ হয়ে আসছে। তাহলে যে কোনো লেন্স আপনি নিয়ে চোখের যদি অপারেশন আপনার সার্জন ভালো মতন করে, তাহলে আপনি দৃষ্টিশক্তি পাবেন। এবার এটার মধ্যে আমি একটা কথা আপনাকে জানিয়ে দিই কি আগে লেন্স শুধু হতো দূরের দেখার জন্য, কাছের জন্য চশমা থাকতো। কিন্তু এখন আমরা যে লেন্স বসাই, তার মধ্যে কাস্টমাইজেশন দিই, তার মধ্যে আমরা টরিক পাওয়ার, সিলিন্ডার পাওয়ার, যে চশমায় থাকে একটা স্ফিয়ার, একটা সিলিন্ডার, সিলিন্ডার পাওয়ারও চোখের ভেতরে লেন্সে বসিয়ে দিই। আর মাল্টিফোকাল লেন্স এসে গেছে। মানে এখন লোকজন অল্প ছানি পড়েছে না পড়েছে অপারেশন করিয়ে নিচ্ছে। কেন করিয়ে নিচ্ছে? চশমা থেকে মুক্তি হয়ে যাবে। দূরের, মাঝখানের, কম্পিউটার হলো, কাছের হলো, রিডিং হলো, সব বিনা চশমায় পড়তে পারছে। অর্ধেক রাত্রে উঠছে, বাথরুম যাচ্ছে, চশমা ছাড়া সব করতে পারছে। তো ইভেন মানে একটা 80 বছরের মা যে আছে, ওনারও খুব ভালো লাগে কি হ্যাঁ, আমি চশমা ছাড়াই লেন্সটা নেব, যেটাতে চশমা না পরতে হয়। তো এখন এই জিনিসটাই ফলো হচ্ছে বেশি করে।